আবারও আমরা গোয়ালন্দ মোড়ে কিছু গাড়ি নিয়ে আসলাম। তো আজকে আমরা যে গাড়িগুলো আনলাম, আমাদের শোরুমের নতুন কিছু গাড়ি আসছে। আজকে টোটাল আমি চারটা গাড়ি নতুন আনছি। তো এই গাড়িগুলো যদি কোনো ভাই নিতে চান, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। তো আমরা এক এক করে চারটে গাড়ি দেখাচ্ছি। তো আমাদের এখানে ভিন্ন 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 রকমের একটা গাড়ি আসছে, যেটা রাজবাড়িতে কোনো শোরুমে আসে না, এই প্রথম আমি রাজবাড়িতে আনলাম। তো আমরা সেটাও একটু দেখাবো। তো গাড়িগুলো কেমন কি দাম বা কত টাকা ব্যাটারি সহ, সেগুলো এক এক করে আমরা রেটগুলো দেবো। তো আমরা এই যে এই গাড়িটা একটু আগে কিনছি, এটাও যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো এটা হলো মিশুক মিনি বোরাক, এটার দাম যাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই গাড়িটা পেয়ে যাবেন। তো এই হলো আমাদের নতুন গাড়িগুলো। তো এই গাড়িটাও আমরা একটু আগে কিনছি, তো এর জন্য ওটার দাম আমরা দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা। নতুন যে গাড়িগুলো আছে, আসলে এই নতুন গাড়িগুলো যদি আপনারা কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাটারি সহ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, মাত্র এক লক্ষ সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনারা নিতে পারবেন যে কোনো ব্যাটারি দিয়ে। যদি মনে করেন যে আপনি লিথিয়াম ব্যাটারি চান, তো সেক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা রেট দিয়ে থাকবো। এটা কিন্তু অরিজিনাল চায়না গাড়ি, চায়না চায়না ইজিবাইক বোরাক বোরাক মডেলের গাড়ি। তো এই গাড়িগুলা আমরা আজকে কিনে নিয়ে আসছি চারটে গাড়ি। তো গাড়িগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এই যে একদম হাইড্রোলিক একদম ফ্রেশ। তো এখানে এই যে লাল কোয়ালিটির আরেকটা গাড়ি আছে, সেম কোয়ালিটির আরেকটা গাড়ি, এই গাড়িটাও নিতে পারবেন। আমরা খুবই স্বল্প রেটের ভিতরে দেবো, একদম স্বল্প রেটের ভিতরে আপনারা নিয়ে থাকবেন। তো এগুলা দেখেন সবই কিন্তু আছে, A to Z complete, charger নতুন, মানে টোটাল বর্তমান ছাব্বিশের আপডেট মডেলের গাড়ি। এটা অরিজিনাল চায়না গাড়ি, আপনারা নিলে এই গাড়িগুলো নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে আরেকটা গাড়ি আছে, এই যে সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটাও আমরা দিতে পারবো। তো আমরা মূলত আজকের ভিডিওটা করা যে গোয়ালন্দ মোড়ে আমাদের যে গাড়িগুলো আমরা আনছি, রাজবাড়িতে এই ভিন্ন রকমের এই গাড়িটা নাই, এই গাড়িটা পর্যন্ত কেউ দিতে পারে নাই। তো আমরা আজকে এই গাড়িটা আমরা দেখাচ্ছি। দেখেন একদম ভিন্ন কোয়ালিটির গাড়ি, এটা রিমোট কন্ট্রোল। তো এই গাড়িতে যদি আপনারা, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, এই গাড়িতে হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক সিস্টেম। এই গাড়িটা একদম স্বল্প রেটের ভিতরে এটা দিয়ে দেবো। এটা যদি কোনো ভাই নেন ব্যাটারি সহ নিলে, পাঁচ ব্যাটারি দিয়ে নিলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচটা ব্যাটারি দিয়ে দেবো, কিং পাওয়ার ব্যাটারি বা পাওয়ার প্লাস আপনি যেটাই চান। এটা কিন্তু আনকমন একটা মডেলের গাড়ি, আমরা দেখাই। এই গাড়িটার এই এই মালটা খুলতে গেলেও রিমোট লাগবে, রিমোট ছাড়া কিন্তু এটা খুলবে না, একদম রিমোট কন্ট্রোল। এখানেও লোকজন বসতে পারবে, একদম বসার মতো জায়গা। এই যে দেখেন একদম এখানে আরো দুজন বসতে পারবে। টোটালে এখানে দুইজন বসা যাবে, এখানে তিনজন, ওখানে তিনজন, ওখানে তিনজন। তো টোটালে এগারো সিটের গাড়ি, বর্তমান নতুন এগারো সিটের গাড়ি যেগুলো, এই গাড়িগুলো আসছে। তো এই গাড়িটা যে দেখেন ব্যাগের সাইড, এখানে কিন্তু নাম্বার প্লেটের সিস্টেম আছে, তারপরে পৌরসভা যারা পৌরসভার ভিতরে চালাবেন। আবার উপরে উপরে যে মাল রাখার জন্য একটা এই রাখছে, খুবই মজবুত গাড়ি, একদম ছাদ সিস্টেম। তো এই গাড়িগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার যে চাকাটা দিচ্ছে দেখেন, এই অ্যালুমিনিয়ামের চাকা, একদম private car system, private car সিস্টেমের চাকাটা দেওয়া হয়েছে। তো সামনের কোয়ালিটি, এটা কিন্তু এই গাড়িতে রিমোট আছে, রিমোট সিস্টেম, এই যে কন্ট্রোলার, এই রিমোট সিস্টেমের গাড়ি, একদম পা পাপোশ টাপোশ সবই আছে। তো এটা এই যে দেখেন, এই যে রিমোট, এটার গাড়িতে কেউ টাচ করলেও টাচ করলেও আপনি ধরেন যে এই গাড়ি নিতে পারবেন না, চোর নিতে পারবেন না, জিপিএস সিস্টেম করা। হ্যাঁ, আবার এখানে যে মোবাইল মোবাইলের রাখার সিস্টেম আছে, যে হাইড্রোলিক তেলের যে ব্রেক, ডিজিটাল মিটার, হুইপার সিস্টেম। এই গ্লাসটা অনেক পাওয়ারফুল গ্লাস, অনেকে সামনে থেকে লাইট মারলে কিন্তু গ্লাস দেখা যায় না, কিন্তু এই গ্লাসটা অনেক পাওয়ারফুল গ্লাস। এভরিথিং গাড়ি কমপ্লিট। আপনারা যদি কেউ চান আমরা এই গাড়িটা দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, দাম মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এই গাড়িটার সামনের লুকটা কিন্তু একদম সেই দেখা যাচ্ছে। আসলে স্বল্প টাকার ভিতরে মানে প্রাইভেট কার সিস্টেম যে গাড়িগুলা, এই গাড়িতে ধরেন যে মালামাল নেওয়া যাবে, বেশি যাত্রী নেওয়া যাবে, সব ধরনের ফ্যাসিলিটি এই গাড়িতে আছে। তো আমরা এখানে এই চারটা গাড়ি যেই যে ভাই নিতে চান মানে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি চার্জ চার গাড়িতে আমরা ফ্রি করে দেবো। প্রত্যেকটা গাড়িতে ধরেন যে দাম আল আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটু কমাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও বড় বড় মতন কিছু গাড়ি নিয়ে আসলাম। তো আজকে আমাদের যে গাড়ির রেট গুলো দেবো, এক এক করে টোটালে যতগুলো গাড়ি আছে আমাদের প্রত্যেকটা গাড়ি পার্ট টু পার্ট রেট গুলো দেবো ইনশাআল্লাহ। আমাদের শোরুমে আজকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, তারপর আমরা কিছু নতুন গাড়ি আনলাম, ওই নতুন গাড়ির রেট গুলো দিয়ে দেবো। তো আজকে চারটে গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা কোন গাড়ি কোন চারটা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো সেটা আপনাদের ভিডিওর পরে আমরা জানাবো। তো আমরা আজকে এক এক করে দেখাবো যে কোন গাড়িগুলো আমরা সেল করি। তো এখানে শোরুমের ভিতর কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। তো যারা মিনি বোরাক নিতে চান বা ছোট গাড়ি নিতে চান, বড় গাড়ি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব গাড়ির আজকে রেট দিয়ে দেবো। তো আমরা প্রথমত যে গাড়ি নিয়ে প্রথমে শুরু করব, তো আমাদের এখানে যে ছয় সিটের মিশুকটা আছে, অরিজিনাল চায়না গাড়ি। আসলে গাড়ি রাখার আমার জায়গা নাই, মানে এত চাপা চাপা করে গাড়ি রাখা হয়েছে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র নব্বই হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবে। যাদের লাখের নিচে বাজেট তারা মিশুক এটা নিতে চাইলে নব্বই হাজার টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার মাইলেজ দেবে কত কিলো? এটা মাইলেজ দেবে একশো বিশ কিলোমিটার। আর গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু আসলে দেখানোর জন্য ভিতরে ঢুকতে পারতেছি না। তো আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, এটা চায়না গাড়ি, এটা ব্যাটারি বয়স মাত্র এক মাস, এক মাস কয়েকদিন। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা অরিজিনাল চায়না, চব্বিশের মডেল, ব্যাটারি পঁচিশের, মাত্র এক মাস ব্যাটারি বয়স। এই যে এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা কোনো ভাই যদি ক্রয় করতে চান মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন।
যাদের লাখের নিচে বাজেট তারা এই গাড়িটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা যদি কোনো ভাই নিতে চান নতুন গাড়ি, এই গাড়িটা নতুন গাড়ি, এটা যদি পানি ব্যাটারি দেওয়া আছে, তো এগুলো কিন্তু সবই ব্যাটারিতে ব্যাটারি উঠানো আছে, ব্যাটারি সহ। আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে আমরা আহ ছোটর পরে সারিয়ে যাইতেছি। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র আশি হাজার টাকা হলে এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন, পাঁচ সিটের গাড়ি। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে এক লক্ষ পনেরো হাজার টাকা গাড়ির দাম, এটার জন্য আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটার দাম দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সেটার থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা। এটা মোটা চাকার গাড়ি, এই যে দেখেন মোটা চাকার গাড়ি। তো এটার মাইলেজ দেবে একশো বিশ কিলো, এটা মাইলেজ দিবে একশো দশ কিলো, এটার মাইলেজ দিবে দেড়শো কিলো, ঠিক আছে। তারপরে এই যে এখানে আরেকটা মাইলেজ আছে, এটা দিবে একশো কিলোমিটার, এটা দিবে একশো চল্লিশ কিলোমিটার, এটা দিবে একশো বিশ কিলোমিটার। তো এখানে আমাদের টোটালে দুইটার ছয়টা, হ্যাঁ ছয়টা গাড়ি আছে। তো শোরুমের ভিতর কিন্তু আরো গাড়ি আছে, আমরা সব পার্ট টু পার্ট রেট দেবো। তো আমরা এক কথায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এত গাড়ি রেট দিতে গেলে আমাদের ব্যাটারি সহ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আমরা এই যে দেখেন এখানে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার দাম কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাটারি বয়স হলো মাত্র দুই মাস, দুই মাস ব্যাটারি বয়স, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন। মাইলেজ দেবে একশো চল্লিশ কিলোমিটার। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা এক লাখ তিরিশ হাজার টাকা হলে দিয়ে দেবো, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা আজকে আইছে। তো এই যে দেখেন গাড়ি কিন্তু সামনে কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি লাগানো আছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু ব্যাটারি আছে। এই যে ব্যাটারি, ব্যাটারি ছাড়া কোনো গাড়ি নেই আমাদের এখানে। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমার কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এখানে আরেকটা গাড়ি আছে, এটা নিউ মডেলের গাড়ি, এটা যদি নেন কোনো ভাই এক লক্ষ ষাট হাজার টাকা হলে আমি দিতে পারবো। এই গাড়িটা মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার। এই যে ব্যাটারি দেখাই, প্রত্যেকটা গাড়ির কিন্তু ব্যাটারি দেওয়া আছে, গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, নতুন ব্যাটারি, ব্যাটারি বয়স বেশি দিন না। এটা হলো ব্লু কালারের গাড়ি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। তো আপনারা যারা গাড়ি নেবেন আসলে স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আসলে আমি তো সবসময় ব্যস্ত থাকি, তারপর আমার ছোট ভাইয়ের নাম্বারও দেওয়া থাকে, ছোট ভাইয়ের নাম্বার সাথে ওর সাথেও যোগাযোগ করবেন। এখানে আরেকটা গাড়ি আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে গাড়িটা দিয়ে দেবো, মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার। এই যে পাওয়ার প্লাস ব্যাটারি দেওয়া আছে গাড়িতে, দেখেন ব্যাটারি কিন্তু প্রত্যেকটা গাড়ির কিন্তু ব্যাটারি গ্যারান্টি আছে, দুই মাস, তিন মাস, চার মাস কোনো গাড়ি এরকম গ্যারান্টি। আবার অনেকটা পাঁচ মাসও আছে, যেটা এক মাস ব্যাটারি বয়স ওটা পাঁচ মাসও দেবো। এখানে আরেকটা গাড়ি আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে নিউ মডেলে এই গাড়িটা নিতে পারবেন। এই যে আরেকটা গাড়ি আছে, এটা যদি নেন কোনো ভাই মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন একটা মিশুক, নতুন মিশুক, মাত্র আঠাশ দিন বয়স। এই মিশুকটা যদি কোনো ভাই নেন এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট মাট না, যদি নেন কোনো ভাই তাহলে আজকে এই ভিডিওতে যদি দেখে আসেন তাহলে দশ হাজার টাকা ছাড় করে দেবেন, আরো পাঁচ হাজার টাকা, মোট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই মিশুকটা নিতে পারবেন, মাত্র আঠাশ দিন বয়স। এখানে একটা মিশুক আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা মাইলেজ দেবে একশো বিশ কিলোমিটার, এটা মাইলেজ দেবে দেড়শো কিলোমিটার। তো এখানে এই যে আরেকটা গাড়ি আছে এক লক্ষ ষাট হাজার টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা আছে চব্বিশের মডেল, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে আরেকটা আছে বাইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এই একটা আছে, এইগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাটারি চলবে একশো তিরিশ কিলোমিটার। এই যে আরেকটা আছে চব্বিশের মডেল, এক লক্ষ নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তো এই যে দেখেন এক এক করে কিন্তু সব গাড়ি কিন্তু কালেকশন আছে, আরো গাড়ি আছে। আমরা এই যে দেখেন ভিতরে আরো গাড়ি আছে, আমরা এগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এটা যদি কোনো ভাই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা নিতে চাইলে এবার আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা নিলে দাম রাখবো এক লক্ষ বিশ হাজার টাকা। মানে এক একটা এক এক রকম দাম, তো এক এক রকম মাইলেজ দিচ্ছে। তো এটা আপনারা আসলে আলাপ আলোচনার মাধ্যমে আমরা দিতে পারবো। সবটা গাড়ির কিন্তু দেখেন এখন আমার কাছে ইনস্ট্যান্ট শোরুমের ভিতরে এমন আছে তিরিশ প্লাস গাড়ি আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি। আর বাইরে আছে আরো অন্য শোরুমে, আমার আরেকটা শোরুম আছে, ওই শোরুমে আছে। তো দুই শোরুম মিলে গাড়ি দেখাইতে গেলে পারে আসলে অনেক গাড়ি, তো এর জন্য ভিডিও বড় হয়ে যায়। আপনারা আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন, সমস্যা নাই। আমার সাথে যদি আপনারা মনে করেন খালি বডি নেবেন, ব্যাটারি সহ নেবেন, নিতে পারবেন। আর যারা প্রবাস থেকে আসবেন তারা প্রবাস থেকে টাকা পয়সা অনেকে মায়ের খেয়ে আসে দেশে, দেশে আসার পরে কি করবে হতাশ হয়ে যায়। তো তাদেরকে বলি যে এক লক্ষ বা দেড় লক্ষ টাকা হলে আপনারা ইজি বাইক কিনতে পারবেন। এক দেড় লাখ টাকা দিয়ে একটা ইজি বাইক কিনে মাসে কিন্তু আপনি বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। বাড়ি বেকার বসে থেকে লাভ নাই। ছয় মাস যে ছয় মাস বসে থাকবেন ওই ছয় মাস আসলে আপনারা ছয় মাস পরে কাজে যান, কিন্তু ওটা কথা না, ছয় মাস যে বসে থাকেন তারপর লাস্টে ঠিকই কিন্তু অটো চালানো লাগে বা মাটি কাটা লাগে। তো মাটি কাটার সাথে আপনার অটো চালানোর বেটার। এক দেড় লক্ষ টাকা একটা লোন করা আপনি নিজে নিয়ে চালাতে পারবেন বা নিজে ক্যাশ নিয়ে করতে পারবেন। তো আপনারা যদি মনে করেন যে আমরা কোনো এক লক্ষ টাকা ক্যাশ আছে, আপনি মিশুক নিবেন, এক লক্ষ দশ বিশের ভিতরে মিশুক নিতে পারবেন। আবার বড় গাড়ি এক লক্ষ তিরিশের ভিতরে আছে, উপরেও আরো গাড়ি আছে, এক এক করে মানে দেখাবো আমরা ইনশাল্লাহ, চেষ্টা করবো সব গাড়িগুলো দেখানোর জন্য। এগুলা কিন্তু একদম নতুন কন্ডিশনের গাড়ি, আমরা একটু দেখাই। যে দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম কেন চাইলাম, এগুলো কিন্তু নতুন গাড়ি, এটা শুধু মোটর কন্ট্রোলার চ্যাসিস পুরাতন, তাছাড়া ব্যাটারি নতুন। এই যে দেখাই, এই যে কিং পাওয়ার আপডেট মডেলের ব্যাটারি, ব্যাটারি নতুন, গাড়ি এভরিথিং সবই নতুন আছে। এই দুইটা গাড়ি সেম কোয়ালিটির, একটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ, একটা দুই লক্ষ পনেরো, দুইটা দুই রকম দাম, যেহেতু দুই রকম খরচ হয়েছে আমার বেশি, এর জন্য এই গাড়িটা একটু বেশি খরচ, এর জন্য দাম বেশি। তো এই যে বাইশের মডেলের গাড়ি, এটা চব্বিশের মডেলের গাড়ি, গাড়িগুলোর রেটগুলো আসে কিন্তু মডেলের উপর ডিপেন্ড করে। এই যে এটা মনে হয় যে বাইশের গাড়ি, এটা আপনার চব্বিশের গাড়ি, এগুলো একুশ বাইশের। তো সবচেয়ে বড় কথা হলো যে এই যে নতুন যে গাড়িটা আছে, এই গাড়িটা কোন ভাগ্যবানের যে পেজবে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম হলো দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা। সেখান থেকে শোরুম থেকে আমি আনছি, যে কম রেটের ভিতরে আনতে পারছি, যেহেতু ওনার টাকা লাগবে ইমার্জেন্সি, এর জন্য আমার কাছে সেল করছে। আমি স্বল্প রেটের ভিতরে আমি যাকে দিই দিয়ে দেবো। তো দেখেন এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আসলে কি বলবো আপনারা ভাই আসলে বুঝবেন। আমি দুদিন আগে কক্সবাজার গাড়ি পাঠাইছি, দুইটা গাড়ি এখান থেকে গাড়ি ভাড়া করে দিছি। তো কক্সবাজার যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে, চাঁদপুরে যাচ্ছে, তারপরে আপনার নারায়ণগঞ্জ যাচ্ছে, সারা বাংলাদেশে কিন্তু গাড়ি নিচ্ছে। আমার ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা দেখে পছন্দ করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি যার কাছ থেকে গাড়ি কেনেন কাগজপাতি আগে চেক দিবেন, চেক দিয়ে তারপরে গাড়িগুলো কেনার চিন্তা ভাবনা করবেন। অনেকে আছে আমাদের রাজবাড়িতে, আমি কারোর নাম বলবো না, যে গাড়ির কাগজপাতি ভালো থাকে না, আমি জানি যে এ অমুক শোরুমে, কিন্তু আমি বলবো না, বললে হয়তো বা আমি ব্যবসা করি, সে সে তার মতো ব্যবসা করে, আমি আমার মতো। আমার কথা হলো গাড়ির কাগজ আছে আমি গাড়ি বিক্রি করবো, গাড়ির কাগজ থাকবে না গাড়ি বিক্রি করবো না। এতে দুই টাকা লাভ কম করি, কিন্তু কাগজ ছাড়া কোনো গাড়ি আমি সেল করবো না। আর আপনারা প্রথমত চিন্তা ভাবনা করবেন, রাজবাড়ী জেলার ভিতরে, রাজবাড়ী না সারা বাংলাদেশের ভিতরে আমাদের যে শোরুম খুবই বিশ্বস্ত পরিমাণের একটা বিশ্বস্ত একটা শোরুম। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, ওই সব ধরনের গাড়ি আছে, ছোট বড়, পাঁচ সিটের, তিন সিটের, নয় সিটের, আপনার ছয় সিটের, আট সিটের, যেই ধরনের গাড়ি নিতে চান ওই গাড়িগুলো দিতে পারো। যে কোনো বাজেট নিয়ে আসবেন, ফেরত যাবেন না। এখন যদি আপনি আবার রিক্সা নিয়ে রিক্সা কেনার বাজেট নিয়ে আসেন ভাই, তাহলে কিন্তু হবে না, কারণ যেহেতু আমার কাছে রিক্সা নাই, আমার কাছে সব ইজি বাইক, ইজি বাইক, মিশুক এগুলো আছে, এই ধরনের গাড়িগুলো। আহ আমার রাস্তার পাশে আর একটা শোরুম আছে, ওই শোরুমের গাড়িগুলো দেখাবো, আমি চেষ্টা করবো যাওয়ার জন্য। আসলে সব গাড়ি সব ধরনের রেটের ভিতরে, আরো ছোট গাড়ি আছে কিছু বাইরে জায়গায় জায়গায় রেখে দিছি, কারণ এত গাড়ি শোরুমের ভিতরে জায়গা হয় না। আসলে ইজি বাইকের শোরুমে ব্যবসা করতে গেলে অনেক জায়গার ব্যাপার স্যাপার। আর আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।